এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, ১৩ ফেব্রুয়ারি বসিরহাট যাচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের নেতৃত্বে SP অফিস ঘেরাও করা হবে। বিজেপি রাজ্য সভাপতির নেতৃত্বে ঘেরাও করা হবে। এখনো কেন গ্রেফতার হলো না শাহজাহান? অবিলম্বে শাহজাহানের গ্রেফতারির দাবিতে SP অফিস ঘেরাও করবেন সুকান্ত মজুমদার এবং বিজেপি কর্মীরা। গ্রেফতারির দাবিতে SP অফিস ঘেরাওয়ের ডাক বিজেপির। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, ১৩ ফেব্রুয়ারি বসিরহাট যাচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের নেতৃত্বে SP অফিস ঘেরাও করা হবে। SP অফিস ঘেরাও করার ডাক দিয়েছে বিজেপি। এখনো কেন গ্রেফতার হয়নি শাহজাহানকে, সেই নিয়েই ঘেরাও করা হবে SP অফিস। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশান দেব চট্টোপাধ্যায়। ঈশান, এই মুহূর্তে আর কি জানা যাচ্ছে এই কর্মসূচির বিষয়?
দেখো কিশলয়, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গতকালই বলেছিলেন যে প্রয়োজনে তিনিও বসিরহাট যাবেন বা সন্দেশখালী যাবেন এবং পুলিশ যাতে সন্দেশখালীর এই কুখ্যাত দুষ্কৃতীদের বিরুদ্ধে পদক্ষেপ করতে বাধ্য হয় সেটা সুনিশ্চিত করবেন। তুমি দেখেছো ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সমস্ত বিজেপি বিধায়কদের নিয়ে রাজভবনে গিয়ে ইতিমধ্যেই একবার ধর্ণা দিয়ে এসছেন, প্রয়োজনে আবার যাবেন বলেছেন। এবং এখন আমরা বিজেপি সূত্রে জানতে পারছি যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটের এসপি কে ঘেরাও করার ডাক দিয়েছে বিজেপি এবং বসিরহাটের এসপি কে ১৩ তারিখ ১৩ই ফেব্রুয়ারি SP অফিস ঘেরাও করা হবে এমনটা আমরা বিজেপি সূত্রে জানতে পারছি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বেই এসপি কে ঘেরাও করা হবে এবং একগুচ্ছ দাবিতে এই ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে কিশলয়। দাবিগুলি একটা একটা যেমন তুমি বলছিলে যে শাহজাহান শেখ কেন এখনো গ্রেফতার হলো না, শুধুমাত্র উত্তম সর্দার কেন, কেন শিবু হাজরা এখনো গ্রেফতার নয়, কেন শাহজাহান শেখ গ্রেফতার নয়, কেন আরো অনেকে আরো তাদের যে সাঙ্গপাঙ্গরা দীর্ঘদিন অত্যাচার চালিয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নয়, এই সমস্ত দাবি তো রয়েইছে। তার সঙ্গে যে ১১১ জনের বিরুদ্ধে অকারণে মামলা দেওয়া হয়েছে বলে সন্দেশখালী থেকে বারবার অভিযোগ উঠে আসছে, সেই ১১১ জনকে মামলা থেকে মুক্তি দেওয়া এবং বিজেপির লোকসভা কনভেনার বিকাশ সিংকে যেভাবে কালকে আচমকা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তারও প্রতিকার চেয়ে, এই সমস্ত ঘটনার প্রতিকার চেয়ে এবং যারা সন্দেশখালীতে দিনের পর দিন এই অত্যাচারের প্রতিবাদে পথে নেমেছিলেন তাদেরকে কোনো মামলায় যেন ফাঁসানো না হয় এবং অবিলম্বে যেন শাহজাহান এবং তার সাগরেদদের গ্রেফতার করা হয়, এই দাবিতেই কিন্তু SP অফিস ঘেরাও করা হবে।
বেশ,
কিশলয়।
ঠিক এই দাবিতে SP অফিস ঘেরাও করা হবে। কেন শাহজাহান গ্রেফতার নয় সেই নিয়েই প্রশ্ন বিজেপির। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, ১৩ ফেব্রুয়ারি বসিরহাট যাচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের নেতৃত্বে SP অফিস ঘেরাও করা হবে। বিজেপি রাজ্য সভাপতির নেতৃত্বে ঘেরাও করা হবে। এখনো কেন গ্রেফতার হলো না শাহজাহান? অবিলম্বে শাহজাহানের গ্রেফতারির দাবিতে SP অফিস ঘেরাও করবেন সুকান্ত মজুমদার এবং বিজেপি কর্মীরা। গ্রেফতারির দাবিতে SP অফিস ঘেরাওয়ের ডাক বিজেপির।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, ১৩ ফেব্রুয়ারি বসিরহাট যাচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের নেতৃত্বে SP অফিস ঘেরাও করা হবে। SP অফিস ঘেরাও করার ডাক দিয়েছে বিজেপি। এখনো কেন গ্রেফতার হয়নি শাহজাহানকে, সেই নিয়েই ঘেরাও করা হবে SP অফিস। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশান দেব চট্টোপাধ্যায়। ঈশান, এই মুহূর্তে আর কি জানা যাচ্ছে এই কর্মসূচির বিষয়?
দেখো কিশলয়, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গতকালই বলেছিলেন যে প্রয়োজনে তিনিও বসিরহাট যাবেন বা সন্দেশখালী যাবেন এবং পুলিশ যাতে সন্দেশখালীর এই কুখ্যাত দুষ্কৃতীদের বিরুদ্ধে পদক্ষেপ করতে বাধ্য হয় সেটা সুনিশ্চিত করবেন। তুমি দেখেছো ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সমস্ত বিজেপি বিধায়কদের নিয়ে রাজভবনে গিয়ে ইতিমধ্যেই একবার ধর্ণা দিয়ে এসছেন, প্রয়োজনে আবার যাবেন বলেছেন। এবং এখন আমরা বিজেপি সূত্রে জানতে পারছি যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটের এসপি কে ঘেরাও করার ডাক দিয়েছে বিজেপি এবং বসিরহাটের এসপি কে ১৩ ফেব্রুয়ারি SP অফিস ঘেরাও করা হবে এমনটা আমরা বিজেপি সূত্রে জানতে পারছি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বেই এসপি কে ঘেরাও করা হবে এবং একগুচ্ছ দাবিতে এই ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে কিশলয়। দাবিগুলি একটা একটা যেমন তুমি বলছিলে যে শাহজাহান শেখ কেন এখনো গ্রেফতার হলো না, শুধুমাত্র উত্তম সর্দার কেন, কেন শিবু হাজরা এখনো গ্রেফতার নয়, কেন শাহজাহান শেখ গ্রেফতার নয়, কেন আরো অনেকে আরো তাদের যে সাঙ্গপাঙ্গরা দীর্ঘদিন অত্যাচার চালিয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নয়, এই সমস্ত দাবি তো রয়েইছে। তার সঙ্গে যে ১১১ জনের বিরুদ্ধে অকারণে মামলা দেওয়া হয়েছে বলে সন্দেশখালী থেকে বারবার অভিযোগ উঠে আসছে, সেই ১১১ জনকে মামলা থেকে মুক্তি দেওয়া এবং বিজেপির লোকসভা কনভেনার বিকাশ সিংকে যেভাবে কালকে আচমকা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তারও প্রতিকার চেয়ে, এই সমস্ত ঘটনার প্রতিকার চেয়ে এবং যারা সন্দেশখালীতে দিনের পর দিন এই অত্যাচারের প্রতিবাদে পথে নেমেছিলেন তাদেরকে কোনো মামলায় যেন ফাঁসানো না হয় এবং অবিলম্বে যেন শাহজাহান এবং তার সাগরেদদের গ্রেফতার করা হয়, এই দাবিতেই কিন্তু SP অফিস ঘেরাও করা হবে।
বেশ,
কিশলয়।
ঠিক এই দাবিতে SP অফিস ঘেরাও করা হবে। কেন শাহজাহান গ্রেফতার নয় সেই নিয়েই প্রশ্ন বিজেপির। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, ১৩ ফেব্রুয়ারি বসিরহাট যাচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের নেতৃত্বে SP অফিস ঘেরাও করা হবে। বিজেপি রাজ্য সভাপতির নেতৃত্বে ঘেরাও করা হবে। এখনো কেন গ্রেফতার হলো না শাহজাহান? অবিলম্বে শাহজাহানের গ্রেফতারির দাবিতে SP অফিস ঘেরাও করবেন সুকান্ত মজুমদার এবং বিজেপি কর্মীরা। গ্রেফতারির দাবিতে SP অফিস ঘেরাওয়ের ডাক বিজেপির। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, ১৩ ফেব্রুয়ারি বসিরহাট যাচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের নেতৃত্বে SP অফিস ঘেরাও করা হবে। SP অফিস ঘেরাও করার ডাক দিয়েছে বিজেপি। এখনো কেন গ্রেফতার হয়নি শাহজাহানকে, সেই নিয়েই ঘেরাও করা হবে SP অফিস। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশান দেব চট্টোপাধ্যায়। ঈশান, এই মুহূর্তে আর কি জানা যাচ্ছে এই কর্মসূচির বিষয়?
দেখো কিশলয়, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গতকালই বলেছিলেন যে প্রয়োজনে তিনিও বসিরহাট যাবেন বা সন্দেশখালী যাবেন এবং পুলিশ যাতে সন্দেশখালীর এই কুখ্যাত দুষ্কৃতীদের বিরুদ্ধে পদক্ষেপ করতে বাধ্য হয় সেটা সুনিশ্চিত করবেন। তুমি দেখেছো ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সমস্ত বিজেপি বিধায়কদের নিয়ে রাজভবনে গিয়ে ইতিমধ্যেই একবার ধর্ণা দিয়ে এসছেন, প্রয়োজনে আবার যাবেন বলেছেন। এবং এখন আমরা বিজেপি সূত্রে জানতে পারছি যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটের এসপি কে ঘেরাও করার ডাক দিয়েছে বিজেপি এবং বসিরহাটের এসপি কে 13 তারিখ 13ই ফেব্রুয়ারি SP অফিস ঘেরাও করা হবে এমনটা আমরা বিজেপি সূত্রে জানতে পারছি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বেই এসপি কে ঘেরাও করা হবে এবং একগুচ্ছ দাবিতে এই ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে কিশলয়। দাবিগুলি একটা একটা যেমন তুমি বলছিলে যে শাহজাহান শেখ কেন এখনো গ্রেফতার হলো না, শুধুমাত্র উত্তম সর্দার কেন, কেন শিবু হাজরা এখনো গ্রেফতার নয়, কেন শাহজাহান শেখ গ্রেফতার নয়, কেন আরো অনেকে আরো তাদের যে সাঙ্গপাঙ্গরা দীর্ঘদিন অত্যাচার চালিয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নয়, এই সমস্ত দাবি তো রয়েইছে। তার সঙ্গে যে 111 জনের বিরুদ্ধে অকারণে মামলা দেওয়া হয়েছে বলে সন্দেশখালী থেকে বারবার অভিযোগ উঠে আসছে, সেই 111 জনকে মামলা থেকে মুক্তি দেওয়া এবং বিজেপির লোকসভা কনভেনার বিকাশ সিংকে যেভাবে কালকে আচমকা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তারও প্রতিকার চেয়ে, এই সমস্ত ঘটনার প্রতিকার চেয়ে এবং যারা সন্দেশখালীতে দিনের পর দিন এই অত্যাচারের প্রতিবাদে পথে নেমেছিলেন তাদেরকে কোনো মামলায় যেন ফাঁসানো না হয় এবং অবিলম্বে যেন শাহজাহান এবং তার সাগরেদদের গ্রেফতার করা হয়, এই দাবিতেই কিন্তু SP অফিস ঘেরাও করা হবে।
বেশ, ঠিক
কিশলয়।
ঠিক এই দাবিতে SP অফিস ঘেরাও করা হবে। কেন শাহজাহান গ্রেফতার নয় সেই নিয়েই প্রশ্ন বিজেপির।